ভারতবর্ষে রহস্যের কোনো শেষ নেই। আরও কিছু রোমহর্ষক ও অজানা রহস্য জেনে নাও। এক, দাদা সাহেব ফালকে নয়, তিনশো বছরের পুরনো অদৃশ্য মানব, রাজস্থান। রাজস্থানের পালি জেলায় ওম বান্না বা বুলেট বাবার মন্দির রয়েছে। লোককথা অনুযায়ী উনিশশো আটানব্বই সালে একটি দুর্ঘটনায় ওম বান্না মারা যান এবং পুলিশ তার মোটরসাইকেলটি থানায় নিয়ে যায়। কিন্তু অবাক করার মতো বিষয় হল, প্রতিবারই মোটরসাইকেলটি নিজে নিজেই দুর্ঘটনাস্থলে ফিরে আসত। আজও মানুষ বিশ্বাস করে সেই বাইকটি পর্যটকদের দুর্ঘটনা থেকে রক্ষা করে। দুই, শনি সিঙ্গিনাপুর, দরজাবিহীন গ্রাম, মহারাষ্ট্র। মহারাষ্ট্রের এই গ্রামে কোনো বাড়িতেই কোনো দরজা বা তালা নেই। এমনকি এখানকার ব্যাংকগুলোতেও কোনো সাধারণ তালা ব্যবহার করা হয় না। স্থানীয়দের বিশ্বাস, ভগবান শনি স্বয়ং এই গ্রাম পাহারা দেন এবং কেউ চুরি করলে তাকে কঠিন শাস্তি পেতে হয়। আশ্চর্যের বিষয় হল, এখানে অপরাধের হার প্রায় শূন্য। তিন, Kankali pass, U F O base, Ladakh. Bharat ও চীনের সীমান্তবর্তী লাদাখের এই দুর্গম এলাকা নিয়ে অনেক বিতর্ক আছে। স্থানীয় মানুষ এবং এমনকি অনেক সেনা সদস্য দাবি করেছেন যে তারা এখানে অদ্ভুত আকারের উড়ন্ত বস্তু বা ইউএফও দেখেছেন, যা মাটির নিচ থেকে উঠে আসে বা ঢুকে যায়। এলাকাটি এতটাই বিতর্কিত যে সাধারণ মানুষের প্রবেশ সেখানে সীমিত। চার, অমরনাথ গুহার অমর পায়রা, কাশ্মীর। অমরনাথের পবিত্র বরফলিঙ্গের পাশে দুটি সাদা পায়রা দেখা যায়। বলা হয়, যখন শিব পার্বতীকে অমরত্বের কথা শোনাচ্ছিলেন, তখন এই পায়রা দুটি তা শুনে ফেলেছিল এবং তারাও অমর হয়ে যায়। প্রতিকূল আবহাওয়ায়, যেখানে অক্সিজেন খুব কম, সেখানে এই পায়রাদের বেঁচে থাকা আজও এক রহস্য। পাঁচ, মাউন্ট কায়লাশ বা কৈলাস পর্বত, সময়ের দ্রুত চলন, তিব্বত, ভারত সীমান্ত। মাউন্ট কৈলাস বা কৈলাস পর্বতকে ঘিরে অনেক রহস্য রয়েছে। যারা এই পর্বতের আশেপাশে গেছেন, তারা দাবি করেন যে সেখানে সময় খুব দ্রুত চলে। কয়েক দিনেই মানুষের নখ এবং চুল অস্বাভাবিকভাবে বড় হয়ে যায়। আজ পর্যন্ত কোনো পর্বতারোহী এই পাহাড়ের চূড়ায় উঠতে পারেননি। ছয়, কঙ্কালীতলা ও সতীপীঠের অলৌকিকতা, পশ্চিমবঙ্গ। বীরভূমের কঙ্কালীতলায় একটি কুণ্ড বা গর্ত আছে। লোকবিশ্বাস অনুযায়ী এখানে দেবীর কঙ্কাল পড়েছিল। অদ্ভুত বিষয় হল, এই কুণ্ডের জল কোনো দিন শুকায় না এবং এর গভীরতা আজও কেউ মাপতে পারেনি।